তো আজকের ভিডিওতে আমরা জানবো যে সরল বাক্য কাকে বলে, সরল বাক্য কি, সরল বাক্য কত প্রকার ও কি, বাক্যের সংজ্ঞা। তো আজকে শুধু সরল বাক্য নিয়ে আলোচনা করব। যদি আরও কোনো বিষয় নিয়ে তোমাদের জানার থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্ন নিয়ে তোমাদের সমস্যা, যেটা নিয়ে সমস্যা আছে ওইটা কমেন্ট বক্সে বলে যাবে। কমেন্ট বক্সে না বললে তো আর আমি বুঝতে পারতেছি না যে তোমাদের কোনটা দরকার হচ্ছে, আমি কোনটা দিয়ে দেবো। তার জন্য কী করতে হবে তোমাদের, তো কমেন্ট বক্সে বলে যেতে হবে যে তোমাদের কোন প্রশ্নটা লাগবে, যেটা লাগবে আমি ওইটাই দিয়ে দেবো। এটা যেহেতু একটা গ্রামারের ক্লাস, তো আজকে তো এই প্রশ্নের উত্তরে বলে দিব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিওতে একটু লাইক করবে। যদি আরও কোনো প্রশ্ন তো লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। আর সকলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো তোমাদের একটা করে সাবস্ক্রাইব আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই সকালে একটা করে সাবস্ক্রাইব করে যাবে। তো তোমাদের জন্য এত এত প্রশ্ন উত্তর দিয়ে দিচ্ছি, তোমরা একটা করে সাবস্ক্রাইব যদি না করো তাহলে তার আমার ভিডিও করার আগ্রহ একদমই কমে যায়। তাই সকলে একটা করে সাবস্ক্রাইব করে যাবে। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা নিয়ে নেবে, মনে মনে নিয়ে নিলে ভালো হবে। তো সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা মনে মনে নিয়ে নেবে। তো সরল বাক্য কাকে বলে, সরল বাক্য কি, সরল বাক্য কত প্রকার ও কি কি, সরল বাক্যের সংজ্ঞা বা সরল বাক্য বলতে কি বোঝায়, তো উত্তরটা নিচে রয়েছে, তোটা আমরা দেখে নেই। উত্তরটা দেখার আগে চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো আমাদের আজকে প্রশ্নের নম্বর হচ্ছে চারশো তেরো নম্বর প্রশ্ন। তার মানে এর আগে আমরা আরো চারশো বারোটা প্রশ্ন শিখে নিয়েছি। তো প্রতিটা প্রশ্ন শিখে নেওয়ার চেষ্টা করবে। তো শুধু আজকের মাত্র চারশো তেরো নম্বর প্রশ্নটা শিখে নেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরও কোনো প্রশ্নের দরকার হয় তাহলে কমেন্ট বক্সে অবশ্যই বলে যাবে। তো উত্তরটা আমরা দেখে নিই। তো আরও যদি কোনো প্রশ্নের দরকার হয় তোমাদের, সেটা কমেন্ট বক্সে বললেই তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। শুধুমাত্র বলে যাবে যে তুমি কোন ক্লাসে পড়ো, কোন ক্লাস, কোন বইয়ের কত নম্বর পৃষ্ঠার কী প্রশ্ন, ওইটা কমেন্ট বক্সে বলে গেলেই তোমাদের উত্তরগুলো দিয়ে দেওয়া হবে। তো আশা করি বুঝতে পারছো কীভাবে কমেন্ট করে বলে দেবে। তো সরল বাক্য কাকে বলে, সরল বাক্য কী, সরল বাক্যের উত্তরটা আমরা দেখে নিই। তো একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকলে তাকে সরল বাক্য বলে। তো একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকলে তাকে সরল বাক্য বলে। তো এটাই কিন্তু ছিল সরল বাক্য কি, সরল বাক্য কাকে বলে, সরল বাক্যের উত্তর, সরল বাক্য বলতে কি, সরল বাক্যের একটা উদাহরণ বা সরল বাক্য উত্তর। তো উত্তরটা আমরা আবার দেখে নিই। একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকলে তাকে সরল বাক্য বলে। একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকলে তাকে সরল বাক্য বলে। তো এটাই ছিল সরল বাক্য কি, সরল বাক্য কাকে বলে, সরল বাক্যের উত্তর, সরল বাক্য বলতে কি বোঝো, সরল বাক্যের পরিচয়, সরল বাক্যের একটি উদাহরণ, সরল বাক্যের উত্তর। তো উত্তরটা আমরা আবার দেখে নেই যে একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকলে তাকে সরল বাক্য বলে। একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকলে তাকে সরল বাক্য বলে। আজকের প্রশ্নের মতো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তো সঠিক সঠিক অ্যান্সারগুলো পেতে এবং ছোটো ছোটো ভিডিওর মাধ্যমে উত্তরগুলো শিখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল অনুসরণ করবে, ভিডিওটাকে লাইক করবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।